গেলেন। ইমাম রাজি লেখেন, লজ্জায় বিব্রতকর অবস্থায় হযরতে আদম ফাসাতারা আওরাতাহু বিওয়ারাকিত তিন, বেহেশতের তিন গাছের পাতা দিয়া হযরত আদম তার লজ্জা স্থান ঢাকলেন। আল্লাহর পয়গম্বর আদমের লজ্জা স্থান ঢাকার কারণে আল্লাহ তাআলা তিন গাছের ফজিলত বাড়ায় দিলেন আর কোরআন কারীমে সেই তিনের কসম করলেন। তিন গাছের পাতা দিয়ে লজ্জাস্থান ঢাকলেন, স্ত্রীও ঢাকলেন, আকাশের দরজা খুলে গেল। আদমকে আল্লাহ নামাই দিলেন শ্রীলঙ্কায়, আর তার স্ত্রী হাওয়াকে সৌদি আরবের জেদ্দায়। আমি জিয়ারত করছি মা হাওয়ার কবর, জেদ্দা মিউনিসিপ্যালিটির কবরস্থানে আম্মা জান হযরত হাওয়ার কবর বিশাল লম্বা, মাথার কাছে লেখা আছে উম্মুনা হাওয়া, আমাদের জননী হযরত হাওয়া। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের কবর কোথায়? মুহাদ্দিসদের মতে সৌদি আরবের মিনাতে মসজিদ আল খাইফে। মসজিদ আল হজ করছেন না অনেকে? খাইফ মসজিদে গেছেন না? মসজিদ আল খাইফ, ওখানেই হযরত আদমের কবর। তো তিন গাছের পাতা দিয়া আল্লাহর পয়গম্বর আদম লজ্জাস্থান ঢাকছেন, এই গাছের ফজিলত এত বেড়ে গেছে, আল্লাহ তিন ফলের কসম করছেন। সুবহানাল্লাহ। জাইতুনের কসম করছেন, কারণ এই বৃক্ষটা বেশি হয় তুর পাহাড়ে, আর তিন তুর পাহাড়ের কসম করছেন। সুবহানাল্লাহ। ওয়া তুরি সিরিন, এই পাহাড়ে তো আল্লাহ মুসা নবীর সাথে কথা বলেছিলেন, ঠিক না? মুসা আলাইহিস সালাম বিয়ে করেছিলেন শোয়েব আলাইহিস সালামের মেয়ে। মাইকটা একটু কষ্ট হয়ে যায় আমার, কানে তো লাগতেছে না, এইটা না, পিছনে, পিছনে সমস্যা, উপরে, তখন আবার মোটেও আওয়াজ হবে না। এই যে একটা হলেন এখানে আছে, এটাকে একটু ঠিক করো, এই এমন করো, আওয়াজ কম হোক, পরিষ্কার হোক। শুনতেছেন? মনোযোগ আছে? মুসা আলাইহিস সালাম বিয়ে করেছেন শোয়েব আলাইহিস সালামের মেয়ে মাদিয়ানে। কোথায়? বিয়ের পর শ্বশুর বাড়িতে ছিলেন 8 বছর। কত বছর? আমরা শ্বশুর বাড়িতে থাকলে আমাদেরকে বলে ঘর জামাই। সাউন্ড কমাও, কানে লাগবে না।
আপনারা যদি মাইকটা ঠিক না রাখেন, রাতে তো আবার প্রোগ্রাম আছে, তখন কি করবো আমি? সমস্যা হবে না? এটাই তো আমার অস্ত্র। কথা বলেন, আমার হাতিয়ার কোনটা? এটাই যদি আমাকে ঠেকায় দেন, আমি তো চলতে পারবো না। সম্মানিত সুধী, আমরা শ্বশুর বাড়িতে থাকলে আমাদেরকে বলে ঘর জামাই। আপনাদের মধ্যে জানি না ঘর জামাই আছে কিনা। আমার দৃষ্টিতে গোয়ালঘরের বলদ আর ঘর জামাই, বলদের চেয়েও ঘর জামাইয়ের দাম কম। আস্তে আস্তে সাউন্ড দাও। কিন্তু আল্লাহর পয়গম্বর মুসা নবীর ক্ষেত্রে ঘর জামাই এই শব্দ আসতে, 8 বছর ছিলেন তিনি শ্বশুর বাড়িতে। গর্ভবতী স্ত্রীকে নিয়ে মাদিয়ান থেকে তিনি যখন মিশরে ঢুকবেন, নিকষ কালো রাত, ঘন কুয়াশা, স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়েছে। মুসা নবী অস্থির হয়ে গেছেন, বাচ্চা হলে আগুন পাবো কই? হঠাৎ তিনি তুর পাহাড়ের দিকে তাকায় দেখেন আগুন যেন জ্বলছে। আগুনের কাছে গেছেন, দেখেন আগুন না, নূর। আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো।
فلما أتاها نودي يا موسى।
সুবহানাল্লাহ। মুসা নবী যখন তুর পাহাড়ের কাছে গেলেন, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো,
فاخلع نعليك إنك بالواد المقدس طوى।
মুসা, পবিত্র উপত্যকায় তুমি দাঁড়িয়ে আছো, জুতা খোলো, জুতা।
فاستمع لما يوحى وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله।
আমি তোমাকে রসুল হিসেবে নির্বাচন করেছি, মনোযোগ দিয়া শোনো যা ওহী করি। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি তো আল্লাহ।
لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري।
আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ পড়ো। মোটামুটি এখন চলবে ইনশাআল্লাহ। চিন্তা করেন, আমি বসেছি আপনাদের এখানে ঠিক 2টা 10-এ, বুঝলেন? আধা ঘন্টা চলে গেছে আমাকে মাইক ঠিক করতে, এতক্ষণ লাগবে। আপনাদের কমিটির কাছে আমার অনুরোধ থাকবে, প্যান্ডেল যেমন হোক, সাউন্ড সিস্টেমটা ওয়ান ক্লাস থাকতে হবে সবসময়। যে আলেম আসুক, যে স্কলারই আসুক, এটা খেয়াল রাখবেন আপনারা। নতুবা আলোচনা করার সময় মানসিকভাবে মেন্টাল সেটেলমেন্ট ঠিক থাকে না।
এই মাইকটাই ডিস্টার্ব, এই মাইক অফ করে দিয়েছে।
কথা বুঝতে পারছেন? আর ধরবা না, দূরে যাও মাইক থেকে, সবাই দূরে যাও, তিন হাত পিছিয়ে থাকো, একবারে যেও না, তোমরা দূরে যাও মাইক থেকে।
ঠিকই কয়েছে।
সম্মানিত সুধী, কথা খেয়াল করতেছেন তো? আল্লাহ তাআলা বললেন, মুসা আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ পড়ো। এই যে তুর পাহাড়ে প্রথম ওহী নাযিল হইল, মুসা নবীর উপর তাওরাত নাযিল হইল, এই জন্য আল্লাহ তুর পাহাড়কে বলেছেন তুরি সিনিন। সিনিন মানে বরকতময়, মুবারক। আল্লাহ তুর পাহাড়ের কসম করেছেন, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াহাদাল বালাদিল আমিন, সুবহানাল্লাহ। এবং শপথ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাউলিদ আগমন স্থল নিরাপত্তার নগরী মক্কার। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ মক্কা মুকাররমার কসম করেছেন। মক্কা মুকাররমার ফজিলত আল্লাহর কাছে অনেক বেশি। মক্কাকে আল্লাহ বলেছেন উম্মুল কুরা, ক্যাপিটাল অফ the world, সারা পৃথিবীর রাজধানী হচ্ছে মক্কা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, আল্লাহ মদিনা মুনাওয়ারার মর্যাদা মক্কার চেয়ে বাড়ায় দিলেন। মক্কা হচ্ছে ক্যাপিটাল অফ the world, সারা পৃথিবীর রাজধানী মক্কা, আর মদিনা মুনাওয়ারা হচ্ছে ঈমানের রাজধানী। এজন্য মদিনা মুনাওয়ারার আরেক নাম দারুল ঈমান।
দারুল ঈমান, সুবহানাল্লাহ। মক্কা হচ্ছে সারা পৃথিবীর রাজধানী। আর আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, মদিনা মুনাওয়ারার মর্যাদা মক্কা মুকাররমা থেকেও বাড়ায় দিলেন। আর মদিনাতুল মুনাওয়ারাকে আল্লাহ তাআলা দারুল ঈমান, ঈমানের রাজধানী ঘোষণা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়টা কসম করছে? কথা বলেন। এখন একটা সূক্ষ্ম ব্যাখ্যা বুঝতেছেন তো? তুর পাহাড়ে মুসা নবী যাওয়ার কারণে তুর পাহাড়ের দাম বাড়ে নাই, তুর পাহাড়ে ওহী আসার কারণে তুর পাহাড়ের দাম বাড়ছে। কিন্তু আল্লাহর হাবিবের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন ছিল। পূর্বে আল্লাহর নিয়ম ছিল, ওহী যেখানে আসতো নবী সেখানে যেতেন। সুবহানাল্লাহ। ওহী যেখানে আসতো নবী সেখানে যেতেন। হযরত ঈসার উপর ইনজিল নাযিল হয়েছে বাইতুল লাহামে, যেখানে ইনজিল নাযিল হয়েছে ঈসা ওখানে গেছে। ঠিক না? মুসা নবী ওনার বাড়িতে তাওরাত কিতাব আসতে পারতো, আসে নাই। তাওরাত আসছে তুরে, আল্লাহ মুসাকে ওখানে নিয়েছেন। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এত বেশি আমার আল্লাহর কাছে, 1500 বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে গেছেন, আল্লাহর ওহী সেখানেই গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূরে গেলেন, হেরা পাহাড়ে কোরআন সেখানে গিয়েছে। তিনি খাদিজার ঘরে গেলেন, কোরআন সেখানে গেল। তিনি কাবায় গেল, কোরআন সেখানে গেল। তিনি মদিনাতুল মুনাওয়ারা গেলেন, কোরআন সেখানে গেল। তিনি বদরে গেছেন, কোরআন সেখানে গেল। তিনি উহুদে গেলেন, খন্দকে গেলেন, তাবুকে গেলেন। আল্লাহর হাবিব 1500 বছর আগে যেখানেই গেলেন, জিবরিল আর কোরআন সেখানেই গেল। বলেন সুবহানাল্লাহ। এগুলো খেয়াল করেন, চিন্তা করেন, কথা বলেন। ঈসা নবীর কাছে জিবরিল এসেছেন 400 বারের কম। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরিল এসেছেন 10 বার। পূর্বের কোন নবীর কাছে 500 বারের বেশি আসে নাই। আমি হাদিসের সভা থেকে বললাম। আর আল্লাহ হাবিবের কদমে জিবরিল 1500 বছর আগে 24,000 বার এসেছে। আল্লাহু আকবার।
কতবার? আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে 1500 বছর আগে জিবরিল এসেছেন 24,000 বার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়টা কসম করলেন? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। কোরআন শরীফে কসমের পরে আসে জওয়াবে কসম। কি আসে? বুঝতেছেন ভাই? জওয়াবে কসম আল্লাহ বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর সুরতে। তার মানে আল্লাহ সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ। আল্লাহর প্রিয় সৃষ্টি মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দর মানুষ। মানুষের চেয়ে দামি, মানুষের চেয়ে সুন্দর, মানুষের চেয়ে প্রিয় কোনো সৃষ্টি নাই। সুবহানাল্লাহ। নূরের তৈরি ফেরেশতারে আল্লাহ কর্তৃত্ব দেন নাই, জমিনে কর্তৃত্ব কাদের? কারণ মানুষ হচ্ছে আল্লাহর সিলেক্টেড ক্রিয়েশন, নির্বাচিত সৃষ্টি। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম সন্তানদেরকে আমি সম্মানিত করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর এই জমিনের সবচেয়ে মূল্যবান দামি জিনিসগুলোকে তাদের জন্য আমি রিজিক বানিয়ে দিয়েছি। জলের কর্তৃত্ব কাদের? কথা কইবে না কেন? জলের সবচেয়ে বড় প্রাণী নীলতিমি। একটা নীলতিমির লেজে 7টা হাতি দাঁড়াতে পারে। ভাই, আমি কি কবরস্থানে না মাহফিলে? আপনার মধ্যে ভুলে যাচ্ছেন, একটু আওয়াজ দিবেন, ভয়েস রেজ করতে হবে, পারবেন না? আপনারা দেরিতে এসেছেন, আমি আগে এসেছি। কথা বলেন। আমি আগে এসেছি, অর্ধেকের বেশি মানুষ আমি আসার পরে এসেছে। বাঙালি তো ভাবছে 2টায় বলছে, আসতে তো 3টা বাজতেই পারে। যে দেশে সকাল 9টার ট্রেন রাত 9টায় যায়, ওখানে আব্বাসী সাহেব কি 2টায় আসবে না?
আমি আমার গ্রাম বাংলার মুসলিম ভাইদেরকে অনেক ভালোবাসি, যারা রক্ত পানি করা ঘামের পয়সায় আমাকে ভালোবেসে আনে শুধু আল্লাহর কোরআন থেকে কথা শুনতে। ওই লোকগুলোরে আমি যদি ভালো না বাসি, তা আল্লাহ তো আমারে পাকড়াও করবে। কখনো আমি আমার শ্রোতাকে ঠকাই না, চেষ্টা করি না, আপ্রাণ চেষ্টা করি তাদের সর্বোচ্চ খেদমত করতে। বসো, আমি জানি না তোমরা কে কে খান বাহাদুর আসাদুল্লাহ নাতিপুতি, আল্লাহর হস্তে বসে যাও। সমস্যা হয়েছে কেউ কেউ জিন্সের প্যান্ট লাগায় আসছে, এত চিকন বসতে পারে না। যদি বলি বসো, চিটেন থাক, বিপদ হয়ে যাবে। এগুলো নিচে রাখো না, বিসমিল্লাহ লেখা উপরে রাখো, হ্যান্ডবিল গুলো। আর বেশি না, আধা ঘন্টা কষ্ট দিন। 3টা বেজে গেছে, আর আধা ঘন্টা, ঠিক আছে ইনশাআল্লাহ? কথা বললাম না, 1 ঘন্টা চাই না, আধা ঘন্টা আছে ইনশাআল্লাহ।
এক ঘন্টা নামাজ পড়া লাগবে, নামাজের টাইম 3:45।
সম্মানিত সুধী, বেশি সময় কম কথা না শুনে কম সময়ে বেশি কথা শুনলে বেশি লাভ, ঠিক না? জলে সবচেয়ে বড় তিমি মাছ, তিমি মাছের লেজে 7টা হাতি দাঁড়াইতে পারে। জলে কর্তৃত্ব তিমি মাছের না মানুষের? স্থলে সবচেয়ে বড় প্রাণী হাতি। মানুষের পিঠে হাতি বসে না হাতির পিঠে মানুষ? কর্তৃত্ব কার? কারণ মানুষ হচ্ছে আল্লাহ সিলেক্টেড সৃষ্টি, প্রিয় সৃষ্টি, সুন্দর সৃষ্টি। সুবহানাল্লাহ বলো। এই আয়াতের তাফসীর করতে যে ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরুল কবির 11তম খণ্ডে একটা ঘটনা এনেছে, বলবো। বাগদাদের এক শাসক বাদশা নতুন বিয়ে করছে। রাজা বাদশার একটু বেশি বিয়ে শাদী করত। বেশি বিয়ে দোষের না, যদি ইনসাফ করা যায়। কথা বলেন। ইসলাম বহু বিবাহকে সমর্থন করে, নাস্তিকরা প্রশ্ন তুলে, কিন্তু নাস্তিকরা তো জানে না ইসলামের হেকমা কি। বাংলাদেশে এখন জনসংখ্যা জরিপে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। কথা বলেন। ইসলাম যদি বলতো না একটাই বিয়া, দুইটা করা জায়েজ না, তো অতিরিক্ত নারীরা জীবনে আর স্বামী পাইতো? তো ওগুলোর কি করতে হতো? ব্যবসাগিরি। কথা বলে।
নাম কি এটা বুঝে না? সুবহানাল্লাহ। ইসলাম যা দিছে এর চেয়ে শ্রেষ্ঠ আর কিছু নাই। চার বিয়ে করা সুন্নত না, এটা মনে রাখবেন। আমাদের দেশের বুড়ারা বলে চার বিয়ে সুন্নত, এটা কোনো কিতাবে নাই। ইসলাম অনুমোদন দিয়েছে। কি দিছে?
فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع وإن خفتم ألا تعدلوا فواحدة।
আল্লাহ বলেছেন তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো, দুইটা, তিনটা, পারলে লাগলে চারটা। এখানে একটা বিষয় লক্ষ্য করেন, আল্লাহ বলছেন পছন্দের মেয়েদেরকে, তাহলে বোঝা যায় অবশ্যই বিয়ের আগে ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। আপনারা এগুলো করেন না, ছেলে মেয়ে দেখতে যায় না, তার চোদ্দ গোষ্ঠী যায়, আর মেয়ে ছেলে দেখে না, তার চোদ্দ গোষ্ঠী দেখে। এটা কেমন হলো? ছেলে মেয়ের সম্পর্ক তো ফিজিক্যাল রিলেশন, ছেলে মেয়েকে পছন্দ করতে হবে, মেয়ে ছেলেকে পছন্দ করতে হবে। আপনারা এগুলো অনুসরণ করেন না। দেখা যায় আপনার সুন্দরী মেয়ে, ছেলে একটা সিঙ্গাপুর থাকে, পয়সা আছে, নাক নকশা ভালো না, জোর করে এটার কাছে মেয়ে দিয়ে দেয়। পরে দেখা যায় মেয়েটা অপছন্দের স্বামীর সাথে জীবন কাটায় আর অন্যের সাথে পরকীয়া করে। কিছুটা হলেও গুনাহ বাপ মার হবে কিনা? ইসলাম নারীকে পূর্ণ অধিকার দিয়েছে, মেয়ে পছন্দ করলেই আপনি বিয়ে দিতে পারবেন। আবার এই সুযোগে মেয়েরা যাকে তাকে পছন্দ করে ড্রাগ অ্যাডিক্টেড, হেরোইন খোর, ইয়াবাখোর, বাবাখোর কারো হাত ধরে ভাগবে, তাও চলবে না। সবটাই দেখতে হবে। কি বলে?
একাধিক বিয়ে ইসলাম সুযোগ দিয়েছে।
সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করতে না পারো একটা। আরে ভাই, বাঙালিতে এক বউ পালতে পারে না, দুই বউ কেমনে রাখবে? কারণ আপনি একাধিক বিয়ে করতে হলে দুইটা জিনিস লাগবে, ইকোনমিক্যাল ক্যাপাবিলিটি আর ফিজিক্যাল ফিটনেস। টাকাও লাগবে, দৈহিক শক্তিটাও লাগবে, ঠিক না? মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, ওনার কোনো বাচ্চা কাচ্চা ছিল না, তো উনি আরেকটা বিয়ে করেছিলেন। আর বিয়ে করার পর বড় স্ত্রীর সাথে ছোট স্ত্রী শুধু ঝগড়া।
বাধ্য হয়ে তিনি ছোট স্ত্রীকে ছেড়ে দিতে চাইলেন। বুজুর্গ মানুষ তো, তার বউটাও তো ওই রকম। বড় স্ত্রী বললেন, না, আপনি বিয়ে করে আনছেন, ওরে তালাক দিবেন কেন? আমার বোনের মতো ও থাকুক। কিন্তু থানভী সাহেবের ইনসাফ কি ছিল? মুরিদরা যে হাদিয়া আনতো, পাল্লায় ওজন করে সমান দুই ভাগ করে দুই স্ত্রীকে দিতেন। আপনি করবেন? করেন। আমাদের দেশের লোক শখে বিয়ে করে, বড় স্ত্রীর কাছে 3 মাসও যায় না, আর ছোটটার কাছে চিল্লা পূজা করে। না, বেইনসাফ করা যাবে না। আপনি দুই বউ থাকলে 7 দিন, 3.5 দিন, 3.5 দিন ভাগ করতে হবে। যদি কোনো স্ত্রীর কাছে বেশি থাকতে চান, অন্য স্ত্রী থেকে অনুমতি নিতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? তা আপনাদের যদি প্রয়োজন হয় আর পারেন, একাধিক বিয়ে করবেন, সমস্যা নেই। আমার মুরব্বী বাবা যারা বুড়া, এরা খুশি হয়ে গেছে। বিয়ের কথায় বুড়া মানুষ জবর খুশি হয়। আমি দেখছি বৃদ্ধ প্যারালাইজড, বিয়ের কথা বলে একটা মুচকি হাসি দেয়। সুবহানাল্লাহ। ঠিক না? বাগদাদের শাসক বিয়ে করছে, নতুন আরেকটা বিয়ে করছে। চন্দ্রিমা রাতে নতুন বউ নিয়ে হাত ধরে তার প্রাসাদের সামনে বাগানে হাঁটতেছে। একদিকে পূর্ণিমা চাঁদের দুগ্ধ ফেনসির আলো, আরেকদিকে বাহারি রঙের ফুলের খুশবু। স্ত্রীকে ধরে হাঁটছে আবেগ আপ্লুত শাসক। আবেগে পড়ে স্ত্রীকে বলে ফেলল, লাউ লাম তাকুনি আহসানা মিনাল কমার ফাআনতে কাজা। তুমি যদি পূর্ণিমার চাঁদ থেকে বেশি সুন্দরী না হও, তো তুমি এইটা। এটা আবেগে বলছে। আপনারাও কিন্তু আবেগ অনেক সময় অনেক কিছু করেন। আমার কাছে বিভিন্ন ধরনের ফতুয়া যায়, রাগে আর আবেগে আপনারা অনেক সময় আজে বাজে কাজ করেন। কেউ একজন প্রশ্ন করলো, আমি তো খুশির ঠেলায় বউরে মা বলছি, আমি বলছি গুনাহ হইছে, তালাক হয় নাই। আবার কষ্টে অনেক সময় মাইর খাইয়া স্ত্রী স্বামীকে বলে, তুমি আমার বাপ লাগো, আর মাইরো না। এতেও তালাক হবে না, গুনাহ হবে। কথা বুঝতেছেন? আমার কাছে প্রতি বছর তালাকের ফতুয়া যায়, প্রচুর যায়। অদ্ভুত তালাক দেয় দেশের মানুষ। এক বেকুব রাগের ঠেলায় তার বউকে বলছে, তুই তালাক, তোর মায়ের তালাক, তোর নানিও তালাক।
কথা, তুমি তো তোমার স্ত্রীর মালিকানা পাইছো, ওর মা আর ওর নানিকে তালাক দেওয়ার বেটা তুই কে? আবেগে কষ্টে অনেক কাজই আমরা করি। বাদশাহ তার বউকে বললেন, তুমি যদি চাঁদ থেকেও বেশি সুন্দরী না হও, তুমি এইটা। রাত চলে গেল, চাঁদ ডুবে গেল, সূর্য উদয় হলো, বাদশার বিবেকের উদয় ঘটল। সকালবেলা চিন্তায় পড়ে গেলেন, আমার স্ত্রী যতই সুন্দরী হোক চাঁদের চেয়ে সুন্দর তো হতে পারে না, ঘটনা কি করলাম? চিন্তায় পড়ে গেছে যে আমি যে কথা বললাম আমার স্ত্রী আছে না গেছে। রাজা বাদশাহ না আলেমদেরকে ডাকছে। আপনারা জানেন সব যুগে কিছু আলেম থাকে, রাজদরবারে কখন ডাক আসে, কথা বলে, এদেরকে বলা হয় দরবারি মৌলবী। সাবধান, সরকারি মৌলবী দরবারি মৌলবীর ফতুয়া নেবেন না, দরকারি মৌলবীর ফতুয়া নেবেন। বিগত 16 বছর যে জুলুম নির্যাতন হয়েছে বাংলাদেশে, এর জন্য পূর্বের ফ্যাসিস্ট গভর্নমেন্টের পক্ষে যে আলেমরা দালালি করেছে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। এক মৌলবী তো সার্টিফিকেট দিয়েছিল, আপনি বেহেশতি, জানেন না? আমি ধরছিলাম মৌলবী যে হালুয়া রুটির ভাত খাইয়া হুশ নাই, মৌলবী নিজেও জানে না বেহেশতে যাবে কিনা। আর যে হিংস্র নষ্ট ভ্রষ্ট নারীর হাতে আলেম ওলামার রক্ত লেগে আছে, তারা বেহেশতি বলে সার্টিফিকেট দেওয়ার মৌলবী তুমি কে? কম আলেমকে মারছে, নিরীহ মানুষকে জেলে ভরছে। আয়না ঘরের ইতিহাস, আহা, এটা কোনো মানুষের কাজ না। হালাকু খান, চেঙ্গিস খানও এইভাবে মানুষকে নির্যাতন করতো না। এই ফ্যাসিস্ট নারী যেভাবে মানুষকে আয়না ঘরে কষ্ট দিচ্ছে, আবার নাকি বাংলাদেশে আসতে চায়, এই কামও কইল না। তখন আর ফাঁসির দড়ি লাগবে না, গণপিটুনিতে গোশত আর হাত দিয়ে জাতি আলাদা করে দেবে ইনশাআল্লাহ। সাবধান থাকুন। ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট, নষ্টা ভ্রষ্টা হিংস্রকে, ওই লালতপ্রাপ্ত নারীকে বাংলাদেশের ক্ষমতায় আর এই দেশের মুসলমান দেখতে চায় না।
তাকবীর! ইসলাম, দিন ইসলাম!
ইসলামের শত্রুরা দুনিয়ার মুসলিম, জালেমদের কালে কালে। লিল্লাহি তাকবীর।
যদি ভুল করেন, যদি ভুল করেন, এদেশের কোন রাজনৈতিক আর অরাজনৈতিক আলেম বেঁচে থাকতে পারবেন না। এই একটা কথা বলে দিলাম পাবনাবাসী, মাথায় রেখে। কথা বুঝতেছেন? শাসক এই দরবারি মৌলবীগুলো তারে পরামর্শ দিত না, আমি দিতাম। আমি বসা তোমার আব্বা কোথায়? আচ্ছা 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 আচ্ছা, উনি বলেছেন চরম নির্যাতনের সময় আমি তাকে পরামর্শ দিতাম। কাকে বুঝতেছেন তো? যে স্বামীর বাড়ি পালাইছে। আমার পরামর্শ নিত না, উল্টো আমার মামলা দিয়েছে অনেকগুলো, অসংখ্য মামলা, কিন্তু আমাকে এক সেকেন্ডের জন্য জেলে নিতে পারেনি। তার কারণ কে জেলে যাবে কে যাবে না, কার ফাঁসি হবে হবে না, ফায়সালা কি গণভবনে হয় না আসমানে? আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, ভালো আছি, ওরাই তো নাই। সম্মানিত সুধী।